এই কাঁঠালি কলা গাছ দুটো এখন এখানে পুঁতে দিলাম, সময় হচ্ছে না যাই কারণে আমি সন্ধ্যাবেলায় পুঁতে দিলাম এটা। আর এই জামরুল গাছটাও পুঁতবো। এই জামরুল গাছটা এখানে গর্ত করেছি, এখানে এখানে গর্ত করেছি, এই জায়গাটায় পুঁতে দেবো এখন। বুঝছিস?
হুম হুম।
হুম, এক্সেস মাটিটা এখন বের করে দিচ্ছি, দিয়ে তারপরে এর উপরে দিয়ে মাটিতে পুঁতে দেবো এটা। এই ছাড়ানো হয়ে গেছে, এটা এখন মাটিতে পুঁতে দেবো। সময় পাচ্ছি না কাজের জন্য, যাই কারণে এখন করতে হচ্ছে এটা। আস্তে আস্তে অনেক বেলা হয়ে যায় কাজ কাজ থেকে। বুঝলো? গাছটা এখন পোতা হয়ে গেছে দেখুন। এখন একটা লেবু গাছ আছে, লেবু গাছটা নিয়ে এসে পুঁতে দেবো ওই জায়গাটায়, ওই জায়গাটায় পুঁতবো। আর এই গাছটাও পুঁততে হবে, সবজি গাছটা ওই জায়গাটায় দিয়ে দেবো। লেবু গাছটা নিয়ে আসি, লেবু গাছটা আমাদের বাড়িতে নেই।
এটা একটা রুদ্রাক্ষ গাছ, এটা অনেক দিন প্রায় বাড়ির বাইরে ছিল আর জল পায়নি বলে একদম পুরো শুকিয়ে গেছে দেখুন। আর লেবু গাছটার অবস্থাও প্রায় খারাপ, এটাকে এখন পুঁতে দেবো। এই গাছটাকে এখানে পুঁতে দেওয়া হয়েছে। আর এই একটা ডাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। মানে জল পায়নি যেই কারণে সব পাতা পাতা সব ঝরে গেছে, এতদিন বাইরে ছিল। এটা লেবু গাছ, কাগজি লেবু। আর এটা গন্ধরাজ ফুলের গাছ। এসব গাছগুলো জল না পেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এটা তো জানেনই নয়নতারা। এটা হচ্ছে বেলি ফুল গাছ, শিউলি গাছ, এই কলা গাছগুলো। আর এই ফুলগুলো এইদিকে দিয়ে দিয়েছি, মানে এই দিকটা অনেকটা ফাঁকা করে দিয়েছি। এখন চারিদিকে পুরো গাছ করে দিয়েছি চারিদিকে, বাইকের ওপাশেও গাছ আর কি। তো কাজের থেকে এখন আসলাম, খুব খিদে পেয়ে গেছে, তাই রুটি আর সয়াবিন খাচ্ছিলাম।
হুম।
ঘরে ঘরে বানানো ছিল সয়াবিন, আর সকালে রুটি ছিল সেটা দিয়ে খেতে খেতে রুটি শেষ হয়ে গেছে, এখন সয়াবিনটা রয়েছে তাই খাচ্ছি। আর এখানে মানে ইনস্টাগ্রাম ঘাঁটছে, বললাম ফোনটা চার্জ নষ্ট হয়ে গেছে, চার্জ শেষ।
চার্জ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ চার্জ শেষ হয়ে গেছে, চার্জে দাও।
পনেরো পার্সেন্ট চার্জ।
তাহলে পনেরো পার্সেন্ট চার্জ এখনও পর্যন্ত ঘাটছে ইনস্টাগ্রাম।
এত নেশা ইনস্টাগ্রামে।
এতক্ষণ ঘেটে ঘেটে ফোনের চার্জটাকে শেষ করে আমার হাতে দিয়ে এখন আবার ডায়লগ দিচ্ছে।
কে ঘেটেছে? আমি আমার কুড়ি পার্সেন্ট ছিল তখন আমি ধরেছিলাম, পাঁচ পার্সেন্ট খেয়ে তোমাকে হাতে দিয়ে দিয়েছি।
না। আচ্ছা, সেই
আরে আমি কেটে কি দূর থেকে সেটা বলছি।
তখন সারাদিন
দিনের পর নিজের ভিডিও দেখবি।
এই রিং লাইটটা খারাপ হয়ে গেছে, রিং লাইটটা অন হচ্ছে না। তা মনে হয় যতটা সম্ভব এখানে যে একটা কেবিল থাকে, এর সঙ্গে একটা ডাটা কেবিল থাকে, সেই ইউএসবি কেবিলটা খারাপ হয়ে গেছে, তো ওটা ঠিক করতে হবে। শুভ আসুক, শুভর কাছে তাতাল আছে, তাতালটা নিয়ে আসলে তারপরে গিয়ে ঠিক করব। এখানে অনেক মেঘ করেছে আর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেছে। অনেক দিন ধরেই প্রায় মেঘ করেছিল, কিন্তু বৃষ্টিটা আজকে হচ্ছে। কালকে হয়েছিল, গতকাল গত পরশু দিনও হয়েছিল, মেঘ মেঘ করেছিল, কিন্তু বৃষ্টিটা আজকে হচ্ছে। তো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা করেছে, হাওয়াও দিচ্ছে। উঠোনটা মাটির, এবার ও তো ভিজে গেলে এবার সকালবেলায় হয়তো হাঁটতে হাঁটতে অসুবিধা হবে, কাদা কাদা হয়ে যাবে। জায়গায় গাছগুলো যেগুলো পুঁতে দিয়েছিলাম চারিদিকে, সেই গাছগুলো একটু তাজা হবে, তরতাজা হবে একটু জলটা পেয়ে। আর এটা কালকে সকালের খাবারের আয়োজন করা হচ্ছে। কালকে সকালের জন্য মাছ আনা হয়েছে, সেই মাছ খাওয়া হবে কালকে, আর একটু ভেজে রাখা হয়েছে। আর এইটা হচ্ছে আমার ফেভারিট লঙ্কার চপ আর ধনে পাতার চপ। একটু ঝাল হলে ভালো লাগতো, ঝাল নেই। ওই শীতের সময় বড় বড় লঙ্কাগুলো পাওয়া যায়, খেতে খুব সুন্দর হয়, আর চপ করে হেভি লাগে খেতে।
আমার দিকে কিসের জন্য করছে? বাইরে গিয়ে আবহাওয়া দেখা।
ওর পড়া হয়ে গেছে?
না
ওই।
শুয়ে আছে কেন এরমভাবে?
দেখো বলো কিছু, এতক্ষণ ধরে তো বলে বলে।
হুম, তো তুমি যদি এখন ইনস্টাগ্রাম ঘাটো, তো ও কি মোবাইল নিয়ে পড়ে থাকবে না তো কী করবে?